তোমরা কাল থেকে বরখাস্ত। এটা কোথা থেকে, এটা কি আইন? এটা আমরা কোন রাজ্যে কোন দেশে আমরা বসবাস করি? আমরা স্বাধীন, আমরা স্বাধীন। এটা আমরা তো স্বাধীন নই, আমরা তো কারোর হাতের পুতুল হয়ে গেছি। আজকে আছি কালকে নেই, শুধু জীবনটাই আছে। কিন্তু যতদিন এই জীবনটা লাস্ট পর্যন্ত থাকবে আমরা লড়বো, কারণ আমরা সৎ পথে ছিলাম, আমরা লাস্ট পর্যন্ত লড়বো। আমাদের কোনো রকম ভাবে দুর্নীতির সাথে হাত নেই, ছিল না, থাকবে না।
আপনাদের বক্তব্য শোনানো হয়েছিল?
কখনো না। আমাদের নামে তো কোনো কেসই নেই, কোনো বক্তব্যই নেই।
সোমা সাহার, ঠিক আছে, সোমা সাহার চাকরিটা যে রেখে দিল, কি গ্রাউন্ডে রেখেছে? নাকি হিউম্যানিটিস, তাই তো? তো সোমা সাহার ক্যান্সার আছে, সেই জন্য সে মানবিক। আর আমরা যারা এত কষ্ট করে চাকরি করি, তাহলে কি আমাদেরও ক্যান্সার পেশেন্ট হতে হবে চাকরি রাখার জন্য?
মানে আমাদের
আমরা মেয়েরা বুঝলাম যে মেয়েদের ওপর, কিন্তু যে ছেলেগুলো চাকরিটা পেয়েছে, বিয়ে করেছে, সংসার আছে তাদের, তাদের পুরো ফ্যামিলি চালায়, তাদের ব্যাংকের লোন আছে, তাদের চাকরি চলে গেল, তাদের এইখানে মানবিক কোথায় গেল?
পরিবার,
এইখানে মানবিকতা কোথায় গেল? কোথায় গেল?
আমাদের ফ্যামিলিতে তো সবার রোগ লড়া আছে। আমার নিজের মেয়ে প্রচুর অসুস্থ, আমার নিজের মেয়ে প্রচুর অসুস্থ, আজকে তার জন্য প্রচুর টাকা খরচা হয়। আমি কি বলবো আমাকে হিউম্যানিটি গ্রাউন্ডে আমার চাকরিটা রাখা হোক? কেন হিউম্যানিটি গ্রাউন্ডে কেন? আমার তো সততার দিকে আমি চাকরিটা থাকবে আমার। আমি তো সততার পরে পরীক্ষা দিয়েছি, কোনো হিউম্যানিটি গ্রাউন্ড নয়, কোনো হিউম্যানিটি গ্রাউন্ড নয়। একজনকে যদি আপনি হিউম্যানিটি গ্রাউন্ড দেখুন, ওনার বাড়ি, ওনার বাড়ি, ওনার বাড়ি, হয়তো ওনাকে কেউ বিয়ে দিয়েছেন, তার স্ত্রী আছেন, তার ছেলে মেয়ে আছে, আমার সন্তান আছে, ওনার সন্তান আছে, আমাদের প্রত্যেকের মা বাবা আছে, তাদের রেসপন্সিবিলিটি আছে। আজকে তার দায় কে নেবে?
যদি জাজ, সবচেয়ে বড় কথা বিকাশ রঞ্জন ভট্টাচার্য মহাশয়কে আমি বলতে চাইবো, উনি তো একজন বড় উকিল, উনি বোঝাতে চেয়েছে যে আমরা সবাই দু নম্বরই ভাবে পেয়েছি, তাই তো? ওনার অবধি এই খবরটা মানে পৌঁছাবেন। আপনি অনেক পড়াশোনা জানেন, অনেক বড় উকিল হতে পারেন, আমরা হয়তো অত বুঝি না, কিন্তু এইটুকুনি বুঝি যে আমরা সৎ উপায়ে চাকরিটা পেয়েছি এবং আমাদের এই চাকরিটা থাকার বৈধ কাগজপত্র আমাদের কাছে আছে। তার সত্ত্বেও উনি আমাদের খেলাফ এই কেসটি লড়েছে, খুব ভালো কথা। আমরা আমাদের রাস্তা ঠিকই খুঁজে নেব, তাতে অসুবিধা হবে না। কিন্তু যদি মনে করা হয় যে সরকার ওই 5,000কে নিয়েছে বলে তারা অন্যায় করেছে, তার থেকে 10 গুণ বেশি অন্যায় করলো আজকে Debangshu Basak আর ওনার এজলাস। কারণ ওরা 5,000কে করেছে আর উনি 20,000।
বিচারপতি আজকে সবচেয়ে বেশি অন্যায় করলো। বিচারপতি আমাদের আজকে বিচারপতি আমাদের কথা না শুনে উনি কেন এই ডিসিশন নিলেন? উনি ভাবলেন যে 5,000 অযোগ্য, আমরা তাই মেনে নিলাম 5,000 অযোগ্য, কিন্তু বাকি 20,000, বাকি 20,000 অযোগ্য আপনি কি করে জানলেন?
আর এর জন্য
আপনার কাছে কি কোনো নথি ছিল না? আপনার কাছে কি কোনো নথি ছিল না যে বাকি 20,000 অযোগ্য নয়? সিবিআই আপনি